ঠিক না, আন্ডি আন্নের এটা বরবাদ भइयो।
বাবা, বাবা।
হ্যাঁ, কি হয়েছে?
আমার সব শেষ বাবা।
কি সমস্যা?
আমার বাড়ি চুরি হয়েছে।
কি চুরি হয়েছে?
সোনা গয়না, টাকা পয়সা, আরো বহুত কিছু চুরি হয়েছে বাবা।
কোনো সমস্যা না।
এখন যে পারলেও আমার আনিয়ে দিতে হবে বাবা।
ইল বাবা! বয়। ইল বাবা! এন বয়। এই, জিনের বাদশা, হাজির হ। আয়! জলদি আয়! হাজির হ! এই জিনের বাদশা!
গরু আমার ডাকতেছে, গা আমার জ্বলে যাচ্ছে। আমার এক্ষুনি যেতে হবে, গরুর কাছে যেতে হবে।
জিনের বাচ্চা!
আদেশ করুন বাবা।
এত দেরি হইল কেন? তিন ডাক দিছি তোরে, তো তুই দুই ডাকে চলে আসিস।
গভীর জঙ্গলে ছিলাম বাবা, আপনার ডাক শুনতে পাইনি বাবা।
ইল বাবা, এত সময় তোরে ডাকলাম, তুই এখন আসলি। গভীর জঙ্গলে না কোনে ছিলি, আমি তো শুনতে পাইনি ভালো করে। একজনের সোনা গয়না হারিয়ে গেছে, তারে খুঁজে দিতে হবে। আমার কাছে আইছে, তার খুঁজে দেওয়া লাগবে। তাই এখন কি করার আছে? তার তো জিনিস হারিয়ে গেছে, খুঁজে তো দিতে হবে। কি করলে ভালো হবে তাহলে? ইল বাবা, তাহলে এখন কি করতে হবে?
আমাদের অসম্ভব।
তাহলে কি করার আছে?
যে বাটি চালু করে দেবে।
ইল বাবা, তাহলে বাটি চালক কবে দিতে হবে?
শুক্রবারে বাটি তুলসী দিতে হবে।
ইল বাবা, ও, বুঝতে পেরেছি এবার। তুলো রাশি দিয়ে বাটি চালক দিতে হবে শুক্রবারে। ঠিক আছে, সমস্যা নেই, দেওয়া হবে। যা, তোর আমার দরকার না, যা। যা, যা, দূর হয়ে যা।
এই!
বাবা, তাহলে আজকে তো শুক্রবার বাবা, তাহলে কি যাবেন বাড়ি?
যেতে তো হবে, তোকে তো আমি কথা দিছি।
তাহলে চলেন।
ঠিক আছে, তাহলে চল।
চলেন।
ইল বাবা। বাড়ির তো মেলা সমস্যা।
এ কি?
বাবা।
ইল বাবা, তোকে এলাকায় তুলো রাশি আছে?
আছে বাবা একজন।
হাজির কর।
বাবা, এই যে বাবা, তুলো রাশি।
ইল বাবা।
তুলো রাশি, এই কবিরাজ তো সেই কবিরাজ, কনে পাইছি রে? বাবা রে।
ইল বাবা, এই তো রাত কান্দায় আমার কাছে। কতদিন ধরে তুলো রাশি করিস?
আমি তো বাবা ওই তো আপনার কি বলতো, কবিরাজ যারা আসে তার আগেই ওই দু একজন গ্রামের লোক ডাকিয়ে নিয়ে আসে, তাই আসি। এখন কবে থেকে তাতে এটা আমি ভালো জানি না, সবাই কয়।
হাত তো ভালো আছে, সমস্যা নেই, আল্লাহর রহমতে তোর, তুই পারবি। আয় বাড়ি আয়, আমার কাছে আয় বাড়ি। ইল বাবা। ইল বাবা। এই, বাবা।
No, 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 no.
ইল বাবা, ইল বাবা। এই, এখানে আছে মনে হয়, এখানে এই বাড়ি আছে। বাবা, এই, আমার কাছে দে। এই।
হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
ইল বাবা, এই বাড়ি আছে।
ये क्या हुआ?
এই যা মা সোনা গয়না যা হারিয়ে গেছে, এই বাড়ি আছে। এই বাড়ি পাওয়া যাবে, সবাই খোঁজ করে দেখো, এই বাড়ি আছে।
ভাই, আসলাম ভাই।
হ্যাঁ ভাই, বলেন।
ভাই, আমার যে সোনা গয়না টাকা পয়সা চুরি হইলো, তা তো সে তোমার বাড়ি আইছে সে বাড়ি চালক। এখন তোমার বারান্দায় শুধু বন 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 করে মৌমাছির মতো ঘুরতেছে এরাম। এখন আসলে লাইন কি তা তো জানি না। এখন ওই আর দরবেশ বাবা করছে কি যে তোমার ঘরে তালা মালা ভাঙা লাগবে, এখন কি করবো?
এ, আমি তো বাড়ি রে, তুই এই আমার ঘরে বাড়ি নিয়ে উঠিস আমার ঘরে। তুই আর কোনো তাল বানা পাচ্ছিস না, আমারও মাইটে ঘরে তো সোনা কেত্তি থাকবে। আমার লাখ লাখ টাকা বিজনেস করি আমি, তোরা 5-6 টাকার সোনা আমার ঘরে থাকে। আমি আসতেছি, তোর সন্দেহ হয়, তুই তালা ভেঙে ঢোক, ঢুকে খুঁজে তুই বাইরে কর, আর আমি আসতেছি।
আচ্ছা ভাই, ঠিক আছে, এখন তুমি যেহেতু করছাও, তাহলে আমি তালা ভাঙ্গিয়ে দরবেশ বাবা নিয়ে ঢুকি, আর তুলো রাশি আছে, দেখি কি হয়।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি অবিশ্বাস করতে চাও, তুমি যে তুলসী নিয়ে তুমি ঢোকো, ঠিক আছে, তালা ভেঙে ঢোকো, যদি আমার এনে পাও তো তুমি নিয়ে যাও, আর তুমি যে শাস্তি দিবা আমার, সে শাস্তি আমি মাথা পেতে নেবো। আর যদি না পাও তো তোমার কিন্তু খবর আছে কিন্তু বলো, কেস বলো হাইকোর্টে দিয়ে পাঠাবো একদম। কবিরাজও আটকায় রাখবো, তোমারও আটকায় রাখবো বলো। ভাবি চিন্তে কাজ করো, আমি আসতেছি।
বাবা, আপনি যে চালক দিয়েছেন, বাটি ধরে এই বাড়ি উঠিছে, এই বাড়িতে এখন সে লোকজন নেই, তালা মালা সব ভাঙি চুরি কমপ্লিট। এখন এই বাড়িতে কোনো মাল সামানা পালাম না আমরা। এখন বাইরে যেভাবে লোকজন জমজম করতেছে, শুধু কাছে কবিরাজ পিছিয়ে ফেল দেবে, কবিরাজ পিছিয়ে ফেল দেবে।
এ কি হুয়া, হুক্কা হুয়া।
কি ব্যাপার, বাড়ির লোকজন নেই তাই বলে কি মালামাল পাওয়া? অবশ্যই পাবো, আমি কবিরাজ না নাকি? হ্যাঁ, মালামাল তো অবশ্যই পাবো।
এখন আমরা তো সব এলাকার লোকজন থেকেই সব এনে দেখাশোনা করেছে, কেউ কিছু পায়নি। হ্যাঁ, এখন বাইরে তো লোকজন সে জমজম করতেছে, আপনারও মারবে, আমারও মারবে। আপনার তো গাছগিরা এই বাড়িওয়ালা কি করবে? আপনি বাড়িওয়ালা ধরে তাহলে আমাকে পার করার ব্যবস্থা করেন।
ভাই, আমার দ্বারা অসম্ভব এসব, আমি পারলাম না, আমার কিরামতি আমি দেখাতে পারলাম না। এখন এই লোকজনের কিভাবে মিট করতে হবে, এই মিটটা কোনো আমার করতে হবে, মায়ের পিঠ সব কিছু আমার বাঁচাইতে হবে। আমার কিরামতি আমি দেখাতে পারিনি।
আমার সবেমাত্র একটা ভাই ভাই, এই লোক জনগণের মায়ের খেলে আমি বাঁচবো না ভাই, যেভাবে হোক আপনি বাঁচান।
আমি আপনারে বারবার বললাম, এখনো এই নেতা গুতা আছে, আছে মূল মালিক, এখন তারেও তো রাখবে। তা না হলে বাবা তোমার সাথে বাবা আমারও ভিজে মেরিয়ে ফেলাবে। আমার 7-8 লাখ টাকার জিনিসও চুরি হয়ে গেল, আমারও পিঠ বাঁচবে না এখন। কেন তার কাছে ফোন দিয়ে আমি মিথ্যা অপবাদটা দিলাম? বাবা তুমি পারবা না বাবা, তাকে কমা না বাবা।
কি ব্যাপার, পাওয়া গেছে আমার ঘরে? তোমার যে সোনা ওনারাই গেছে, পাওয়া গেছে?
ভাই পাওয়া তো গেল না, এখন ভাই কি করবো ভাই আমি?
আমার যে এই একটা তালা ভাঙলে, এই একটা তালা ভাঙলে দুটো, আমার এই পাঁচতুলি তালাটা ভাঙলে, এই তালা তুমি ভেঙে যাবে, জাপান তালা না আমার তালা ভাঙি যাবে, তালা ভাঙলে কি পাইছাও, কি পাইছাও? কবিরাজ কিটা? এই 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 বাটপা কবিরাজ, এটা দেখলাম যে মনিরামপুর থানার মধ্যে 1 নম্বর সিটার।
হ্যাঁ
ভাই আমার ক্ষমা করে দেন, আমার ক্ষমা করে দেন ভাই, আমি ভুল করেছি ভাই, আমি ভুল করেছি ভাই, আমার ক্ষমা করে দেন।
হ্যাঁ তুই কিসের ক্ষমা তোর? তুই ক্ষমা কিসের তোরে? তুই তালা ভাঙলে আমার তুই চোরে বদনাম দিলি কেন? আবার ভুল কিসের ভুল?
আমি জীবনে আর এই কবিরাজি করব না, আমার ক্ষমা করে দেন,
হ্যাঁ কারণটা কি? তুই এই তালা পোস্ট করে দে, এ আমি মান সম্মান দেখাতে পারবো। আমি ফোন দিয়েছে আমার কাছে যে আমার ঘরের মধ্যে না তার শোনা ওনার দেখা গেছে। কই বাইরে কর, বাইরে কর, বাইরে কর আগে।
আমার ক্ষমা করে দেন, আমি আর জীবনে কাজ করব না। আমি ক্ষমা চাচ্ছি তার জন্যে।
দাঁড়া, তোর গোষ্ঠী মারতেছি আমি, দাঁড়া।
আমার ফোন দিতে ফোন দিতে লাগবে, ফোন দেওয়া লাগবে না, আমার ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন, ফোন দেওয়া লাগবে না, আমার ফোন দেওয়া লাগবে না, ফোন দেওয়া লাগবে না, আমার ফোন দেওয়া লাগবে না, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আমার ফোন দেওয়া লাগবে না, চলে যাচ্ছি আমি, আমার ক্ষমা করে দেন, আমার ক্ষমা করে দেন।
এ কোনে ভাই? এই আয় দিন একটু বাড়ি আয় দিন, বাড়ি ঝামেলা দিকে তা বাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আচ্ছা তোর দেখতেছি তোর এরকম কবে তে সাদা সাদা পোশাক পরে মানুষের পাগল ঠাবাচ্ছাও, মানুষের পাগল ঠাবাচ্ছাও তুমি।
আমি জীবনে আর কাজ করবো না, জীবনে আর করবো না, করবো না, করবো না, জীবনে আর করবো না, করবো না, করবো না, করবো না, আর করবো না, জীবনে আর কাজ করবো না, করবো না আর কাজ।
দেখতেছি দাঁড়াও, তালা যে কটা ভাঙেছে সব কটা টাকা দিবি, আর 2 লাখ টাকা দিয়ে দিয়ে যাবি তুই। 2 লাখ টাকা দিয়ে দেখাতে যাবি তুই, যে চোরের বদনাম দিছিস না আমার, 2 লাখ টাকা দিবি না তো ঠ্যাং ম্যাং থাকবে না একদম এনে।
ভাই আমি টাকা কোনে পাবো?
টাকা কোনো তুই কত টাকা চুক্তিতে আছিস এই জায়গাটায়?
আমি কোনো চুক্তিতে আসিনি, তার মালটা হারায় গেছে, কিন্তু আমার কিরামতি আমি দেখাতে পারিনি,
তা কিসে আছিস? হ্যাঁ তো কিরাই মেডিনে তা দিয়ে আইসিস কেন?
আমার কিরামতি আমি দেখাতে পারিনি, আমার ভুল হয়েছে।
এই পারি দিন নে, তুই বাটি ঘুরে এই দেখে আমার বাড়ি, এই যে ফোটের সামনে কলে তো আমার বাড়ির সামনে ঘুরতিছে, তাহলে আমার বাড়িতে দেখ
আমার তিনটে ছেলে
দেখ। হ্যাঁ তো সরে থাকছিলি বলে তুই আমার মান সম্মান জানিয়ে দেওয়া
আমার তিনটে ছেলে মিলে আমার বাল বাচ্চা সব খায়, তাই এইসব ইনকাম করি,
ইনকাম করে ধানাই ফানাই করে খাওয়াইস, ওই আটটা বলো বাঁচবে না বলো।
আমার এইসব ইনকাম করি আমি। তিনটে ছেলে মিলে আমার এই
তুই 2 লাখ টাকা দিয়ে যাবেন তুই না তোর কাঠি মানে ঘুরে এলাম একদম তোর এনে।
আমার মাফ করে দেওয়া যায় না আমার।
দাঁড়া খোলা না মাফ করতে আসুক।
আমি জীবনে আর এ কাজ করবো না।
এখন আসলাম ভাই, আমি তারে বললাম যে ভাই আপনি যদি পারেন।
এ তোরও কোপ হবে কিন্তু কথা বলে, তুই আমার দোষ দিলি কেন ফোনে? ফোনে তুই তো ফোন দিছিস কেন তুই? তোরও কোপ হবে সাথে।
এখন দরবেশ বাবা বললো যে তোমার এই বারান্দায় ঘুরতেছে দরজার সামনে।
তাহলে ওর কাছ থেকে টাকা নে, আর 2 লাখ টাকা তোরা দুজনে ফেলাবি। দাঁড়া আসছি, দাঁড়া।
কি হয়েছে কি?
এ ভাই এদিকে আছেন
এবারে এত লোক কেন?
কি ভাই আমার কথা বোঝ। আমার এই বাড়ি সাইড দি তালা, সাইড তালা তারা ভেঙ্গিছে, সাপল দি ভেঙ্গিছে, ভেঙ্গে ভেঙ্গে মনে করো যে এই কবিরাজের নিয়ে আইছে, আমার এই ঘরে মদিনা সোনা টাকা সব রয়েছে নাই, আমি না ওইতে চুরি করে এই জায়গায় নিয়ে আইছি ভাই। এই তালা সব ভেঙ্গিছে, তালা ভেঙ্গিছে, এটা ভেঙ্গিছে, ও একটা ভেঙ্গিছে, সব তালা ভেঙ্গিছে, ইন্ডিয়ান তালা ভাই। এ একটা 12,000 টাকা করে দাম আমার এই তালার।
মাল কি পাওয়া গেছে?
মাল মাল কিছু পাওয়া গেনি ভাই, যা করার করে দাও আমার।
কবিরাজ কই? কবিরাজ কই?
কবিরাজ এই যে বাটটা
এই আসতে দাঁড়া দাঁড়া। এই এই এদিকে আয়।
উড়ে হেলাবো একদম, ওর উড়ে হেলাবো,
আমি ক্ষমা চাচ্ছি, আমি ক্ষমা চাচ্ছি, আমি ক্ষমা চাচ্ছি, আমি ক্ষমা
এই এই ব্যবসা কবে তো ধরেছিস?
ওর উড়ে হেলাবো,
চাচ্ছি।
এই ব্যবসা কবে তো শিখেছিস?
উড়ে হেলাবো।
আমি আমার তিনটে ছেলে পিলে এই করে খাওয়াই।
হ্যাঁ, এই বেয়াদব, এই সর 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 সর।
আমি ক্ষমা চাচ্ছি, আমি এই মুহূর্তে ক্ষমা চাচ্ছি। আমার মাফ করে দেন ভাই, আমার মাফ করে দেন, আমি ক্ষমা চাচ্ছি, আমি ক্ষমা চাচ্ছি, আমি ক্ষমা চাচ্ছি, আমি মাফ করে দেন আমার।
এই ব্যবসা কবে তো ধরেছিস? হ্যাঁ, তোর কোনো কাগজপাতি আছে?
এই এই
না, আমি এই করে আমার বাচ্চা কাচ্চাকে আমি এই করে খাওয়াই।
হ্যাঁ,
আমি আমার কিছু নেই, আমার কিছু নেই আমার।
ভাই, ওর সর, ওর উড়ে হেলাবো, ওর কবিরাজ, ওর কবিরাজ
এখন এই সবের কি করবি তাই বল, কি করবি?
এগুলো আমি ম্যানেজ করে দেবো, সব ঠিক করে দেবো, সব ঠিক করে দেবো, এগুলো আমি সব কিনে নেবো।
হ্যাঁ, এই থাম, এই থাম, আমি আইসি না এখানে, আইসি না আমি।
কবিরাজ, কবিরাজ ঠাই দেবো ওর কবিরাজ,
থাম, বিয়াদব
আমি ক্ষমা
কবিরাজ।
বিয়াদব।
চাচ্ছি, আমি ক্ষমা চাচ্ছি, আমি জীবন আর কাজ করে খাবো না।
হ্যাঁ,
এ
আমি ক্ষমা,
এই বাড়ি কোন জায়গায়?
ওর টাকা ফেরত কর 2 লাখ,
আমার বাড়ি আছে
এই সর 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 সর
2 লাখ টাকা ফেরত কর, 2 লাখ টাকা, 2 লাখ টাকা জরিমানা কর।
সর। এই ঘরে ঘরে আটকা, পুলিশ
ওর ঘরে
ভাই, মারিন না
দেবো।
আটকাই তো 2 লাখ টাকা জরিমানা হবে।
ভাই, খুব কষ্ট করি।
এই এইটা সরা দিন, এইটা সরা সরা, এটা সরা সরা, এটা সরা সরা।
এই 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 আছে মেন নাটক আছে, এই আমার হয়েছে।
ওরে ভান ভান, ওটা ভান ভান।
তোর বলো কোপ দিলাম, বলো বল তুই না আছিস কেন?
এই এর ঘরের মধ্যে আটকাই তো, পুলিশ খবর দিচ্ছি।
এই এই এরে এরে কোপ দিতে হবে,
দেবো।
ওর কোপ ওর।
বিয়াদব।